আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্স, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে, অন্য কোনো লোকাল মালামাল এখানে বিক্রি করা হয় না। এখানে বেশ কিছু বিভিন্ন জাহাজ থেকে নতুন মালামাল আনা হয়েছে। তার মধ্যে রয়েছে খাবার, ক্রোকারিজ সামগ্রী, ইলেকট্রনিক সামগ্রী, বিভিন্ন ধরনের ক্লিনার, টয়লেট্রিজ সামগ্রী, স্যানিটারি সামগ্রী ছাড়াও আরও খুঁটিনাটি বিভিন্ন সামগ্রী। তো আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখি দোকানে এখন কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে। ও হ্যাঁ, ভিডিওতে যে দামটা বলা হচ্ছে এটা কিন্তু ফিক্সড না, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা, এগুলো কি নুডলস?
হ্যাঁ,
পপ রামেন।
আটা আছে।
তারপরে এগুলো কি কফি?
না না, এগুলো তো চা পাতা,
ও, এগুলো চা পাতা, চা পাতা আসছে। আর এগুলো কি আসছে?
এগুলো আটা সব।
এগুলো হলো আটার বস্তা, এগুলো সবই আটার বস্তা আসছে। তারপরে এগুলো হলো নুডলস আসছে। এই যে
টমাটো বহুত দিলে।
হ্যাঁ দেখাচ্ছি। এটা হলো একটা শ্যাওলা, জাপানিরা সাধারণত খায়, চায়না কোরিয়ান ওরা খায় শ্যাওলা। তারপরে এগুলো মনে হয় নুডলস। আর এটা যতদূর সম্ভব পাঁপড়, এগুলো মনে হয় তেলে ভেজে খায় যে, নাকি কোনো মাশরুম, একটা ফুলের মতো, ফুলের মতো শুকনা।
হ্যাঁ, ওদিকের গুলো
তারপরে এখানে এগুলো কি?
এই বিভিন্ন নুডলস, ছোট ছোট নুডলস, বড় নুডলস, এই তো বিভিন্ন রকম, এটাও নুডলস।
এগুলো নুডলস, এটাও নুডলস, এগুলো নুডলস, এটাও নুডলস, এগুলো নুডলস।
হ্যাঁ সব।
এগুলো তো ওরা ওই যে সসের মতো খায়, এগুলো নুডলস,
হুম হুম।
এটাও নুডলস।
তারপর বেসন আছে, বিভিন্ন রকমের জিনিস আছে।
রেশন না?
হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস আছে।
ও, এগুলো সব রেশন। নিচে সাদা সাদা এগুলো কি?
লবণ, লবণ।
আচ্ছা, এগুলো মনে হয় টেস্টিং সল্ট, শুধু লবণ।
না না, লবণ এটা। হ্যাঁ, 3 কেজি রাখ।
আচ্ছা, 3 কেজি এগুলো আসছে। তারপরে এখানে আরো দেখাচ্ছি,
ওদিকে পরিষ্কার। ইয়ে এগুলো কষ্ট করতে রেস্টুরেন্টগুলো।
এগুলো হলো ভিনিগার, এগুলো সব ভিনিগার,
হ্যাঁ, ভিনেগার এই তো বিভিন্ন রকমের
এগুলো সবই ভিনিগার না? ব্ল্যাক,
সব।
এটা কি সয়া সস?
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভিনিগার, সয়া সস, বিভিন্ন ধরনের সস আছে।
বিভিন্ন রকমের সস
এগুলো সবই কিন্তু নতুন আসছে। এটাও সস? না না, এটা কুকিং, কুকিং কি লেখা? তারপরে আর বুঝি না। চিউ মিউ মিউ মিউ।
চাইনা হলো সব টমাটো
আর এগুলো হলো টমেটো সস, চিকেন মিট আর কি। ও ডেট আছে তো 27 সাল পর্যন্ত। তারপরে এগুলো কি? এগুলো মনে হয় আচার, তাই না? রসুনের আচার যতদূর সম্ভব। এই যে সস, টমেটো সস, এগুলো সস।
সস, এগুলো ডিব্বে ডিব্বে আছে তো
তারপরে এগুলো হলো মেয়োনিজ,
এগুলো
এগুলো হলো ওই যে এগুলো কি কি জানি বলে, ডাকরা রেড কি জানি আমার বলে, নামটা ভুলে গেলাম। এগুলো এই যে মানে এগুলো হলো প্যাকেট খাবার আর কি। সয়া, এগুলো মনে হয় সয়া বিন। এগুলো আচার।
চাইনা হলো
এগুলো কিসের আচার?
চাইনা হলো
চিজের মতো মনে হচ্ছে। এটার ভিতর কি? এগুলো খোলা যায় না মুখ?
একদিনে গন্ধ এনে কিন্তু হালাল বলে হয়, যে গন্ধ
হালাল গন্ধ মানে কি শুটকির গন্ধ?
একদিন লেবার কিন্তু হালাল বলে হয়
তাই মাছের কোনো খাবার হবে হয়তো। এটা
না, মাছের না, মাছের না, এগুলো কি শিমুন না কি বত্তা বলে হয় ফেললে না।
ভর্তা। আচ্ছা, এই যে এই আমি দেখাই দিই, যার দরকার হবে সে নিবে। এই যে এখানে বিভিন্ন ধরনের খাবার আছে।
ওইদিকের গুলো ভেন্ডি আছে এদিকে।
তারপরে এই যে এটা কি? এখানে অনেক ধরনের আচার আছে। এটা কি কালার? ও আচ্ছা, টমেটো সসের।
এগুলো এই ভেন্ডি, ভেন্ডি
কোনটা ভেন্ডি? আচ্ছা, এই যে ভেন্ডি আছে। ও ভেন্ডি তো অনেক আছে, এই যে
হ্যাঁ কয়েকটা আছে
অনেকগুলোই আছে। এগুলো কিসের আচার? এগুলো মনে হয় আচার, রসুনের আচার।
বিভিন্ন রকমের।
এটাও আচার, মরিচের আচার টাচার হবে।
আচ্ছা, নতুন খাবার আসছে আবার, কারো যদি দরকার হয় আপনার ফোনে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। কোরবানি না এখন, সামনে যেহেতু কোরবানির ঈদ, এখন চাপাতি লাগবে মানুষের।
এতে এগুলো হলে 800 গিয়া 700 টাকা এটা।
এটা হলো 700।
হ্যাঁ, কুড়িলে এটা হলে 1000,
আচ্ছা আচ্ছা, কুড়াল এখানে আছে, এটা হলো 1000,
1000। আবার এটা হলে 1500।
এটা 1500।
তারপর ছোটো এটা হলে 700 টাকা।
ছোটটা 700। এই যে,
700 টাকা।
মানে 1000, 700, 800 এর মধ্যে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোড়ালগুলো এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের।
তারপর আর গুম বড় আছে, বড় একটা 1500।
আচ্ছা, তারপর এখানে যে চপস্টিক আছে, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো হলে 50 টাকা।
এগুলো তো কাবাব ইয়ে তরে বল তৈরি করে যে চিকেন বল।
50 টাকা।
আর এই যে চপস্টিক 6 পিস 250।
এগুলো 6 পিস 250।
আচ্ছা, তারপর ওই বাটিগুলো আসছে না, কাচের জিনিস তো অনেক আসছে,
হ্যাঁ, নতুন একটা জিনিস সব নতুন।
দেখাই দিই কাচের জিনিস।
হ্যাঁ, দেখা সব লেট করে করে,
আচ্ছা, বাহিরে মসজিদে খুব সাউন্ড হচ্ছে, এর জন্য হয়তো ডিস্টার্ব হতে পারে, যতটুকু শোনা যায় আর কি।
লেট করে করে, লেট করে করে আগে করে।
আচ্ছা, এবার বলেন কিভাবে এগুলো?
এগুলো যে 160 টাকা পিস।
এটা 160 টাকা পিস,
আর এটাই যে 350 টাকা পিস।
350 টাকা পিস,
বাড়ি এটা 200।
এটা 200,
ওগুলো হলে 160 টাকা,
এগুলো 160 টাকা, শুধু 60, 160।
160। হ্যাঁ, তারপর একটা বাড়িওয়ালা আছে, এগুলো দিয়ে 1500 টাকা 6 পিস, তিনটা করে 1500 6 পিস।
আচ্ছা, এটা কি? এই যে এগুলো হলো একদম নতুন, কত? 1500 টাকা, 6টা 1500 টাকা।
1500 6 পিস।
আর এগুলো একদম নতুন,
হ্যাঁ, এগুলো নতুন, এগুলো একটা পড়বে 600 করে।
600 করে এগুলো নেওয়া যাবে।
এগুলো পড়বে 800।
এটা 800 করে নেওয়া যাবে,
এটা পড়বে 250 করে পড়বে পিস।
এটা 250 করে নেওয়া যাবে।
এগুলো এরকম রেটে দিই, বড় বড়গুলো 800 করে,
আচ্ছা, এখানে সব কিন্তু নতুন নতুন, এই যে ব্যবহার হয় নাই এমন এমন সব।
এগুলো 800 করে।
এই যে যারা পুরাতন জিনিস নিতে চান না, নতুন জিনিস নিতে চান, তারা এগুলো নিতে পারবেন। এই যে সব কিন্তু প্যাকেট প্যাকেট করা। তারপর
এত সাইজের লেবুদের ব্যাগ কিনা আছে বিভিন্ন
আর এখানেও তো আরো আছে। এই যে এই বাটিগুলো কত করে নিতে পারবে?
কখন এগুলো কি করি 6 পিস 800।
6 পিস 800 টাকায় নেওয়া যাবে।
তারপরে এগুলো যে 1000 টাকা 12 পিস।
এটা 1000 টাকায় 12 পিস।
আর এগুলো বিভিন্ন রকম রেটে দিই, 150 টাকা করে পিস।
আচ্ছা,
আর এগুলো হলে 70 টাকা কলস, এগুলো
এগুলো 70 আর এগুলো হলো 150।
150 করে। আর এটা পড়বে 3500, মোটকাটা মোটকা 3500 পড়বে।
আর এখানে একটা এই যে আচার রাখার ইয়ে আছে হাঁড়ি, 3.5 সিরামিক্সের, এটা 3500। ইস কি সাউন্ড!
আচ্ছা, ওইদিকে তো না।
এমন একটা জায়গায় আসছি, মানে এমন সময়।
আচ্ছা, পোর্টেবল চুলাগুলো কত করে নিতে পারবে ভাই?
এগুলো একটা দুই গিয়া করি 2200 করি।
2200 করে। আচ্ছা চলেন, এটা কি?
এগুলো সেফটি ট্যাপেরই। আবার টিস্যু আছে, এগুলো হলে 100 টাকা নাস্তার টিস্যু।
আচ্ছা, নাস্তা টিস্যু 100 টাকা, ফোম 200, 150,
এগুলো ফোমগুলো 200 টাকা। এটা হচ্ছে 150। তারপর এটা হচ্ছে 350 টাকা বাথরুমের পর্দারি।
পর্দা।
আর এটা 1500 টাকা ট্যাপ কাটানি মেশিন, এটা 1500।
ট্যাপ কাটার মেশিন 1500, নতুন।
তারপর আবার টয়লেট টিস্যু আছে 10 পিস 330 টাকা পিসেরই।
টয়লেট টিস্যু, হুম হুম,
তারপর এগুলো হলে 12 পিস 250 টয়লেট
টয়লেট টিস্যু এগুলো হলো 12 পিস 250,
250। আর এটা হচ্ছে 700 টাকা কিচেন টিস্যু, Kitchen tissue.
এটা 400।
আর এটা হচ্ছে 300 টাকা 4 পিস Kitchen tissue.
এটা 300। হুম হুম।
কাপড়ের স্ট্যান্ডগুলো হলে 1700 টাকা পিস,
আচ্ছা, এখানে কাপড়ের স্ট্যান্ড আছে কাপড় শুকানোর জন্য, 1700 টাকা করে নেওয়া যাবে।
1700 টাকা। হ্যাঁ। আবার ডিশ ওয়াশগুলো 3500 করে, 20 লিটার, 20 20।
3500 কত লিটার? 20 লিটার, 3500 ডিশ ওয়াশার।
হ্যাঁ হ্যাঁ। তবে এদিকে ডাস্টবিনগুলো 700 করি উড়োগুলো, আর নিচেরগুলো 1000 করি,
400 করে নিতে পারবে এই ডাস্টবিনগুলো। আর নিচের গুলো হলো 1000 ডাস্টবিন।
1000। আর আবার এগুলো 2500,
আর এই ডাস্টবিন 2500।
2500, হ্যাঁ, 2500 করে।
আচ্ছা
তবে এদিকে আসে, তারপরে এটা পড়বে 1500 টাকা। কিছু লাইব্রেরি স্ট্যান্ড জাতীয়, না না লাইব্রেরি 1500 টাকা।
আচ্ছা, এখানে এটা কি স্টিলের? ফাইবারের? ফাইবারের কত পড়বে বললেন? 1500। আর খাবার তো আছেই, দেখালাম।
তারপরে এই বুট এগুলো পড়বে 2000, কাটিং বুট 2000।
মোটা মোটা চপিং বোর্ড 2000।
তারপর সেগুলো পড়বে 700, 500, বিভিন্ন রকমের রেটেরই।
বক্সগুলো হলো 400 500 এরকম না?
হ্যাঁ, বিভিন্ন রেট। তারপর এই ক্লিনারগুলো 150 করে,
ক্লিনার এগুলো হলো 150।
সব 150 করে।
যেইটা নিবেন সেটাই 150, 150, 150।
হ্যাঁ, আর এগুলো হলো 100 করে হারপিক।
এটা 100।
আর হোয়াইট বোর্ড এটা হইলে 1500, এটা পড়বে 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব হইতে গিয়া করে 150 করে, খালি এটা হলো 300 টাকা।
150। আচ্ছা, এটা 300।
20-এর গিয়ে একটা আছে 1500।
আচ্ছা, এটা 20 ইয়ে স্প্রে করার আর কি মেশিন।
হ্যাঁ, তারপরে ডাস্টবিন এগুলো 1000 করে,
এগুলো 1000। আর এটা কত বললেন?
এটা 1500।
1500। আর পোর্টেবল 3000, পোর্টেবল টয়লেট।
তারপরে এটা পড়বে 3000। 3000 পড়বে। তারপরে এগুলো দিয়ে হারপিক জাতীয় 100 করে, এটা হচ্ছে কাপড় 150।
হারপিক 100। কাপড়ে সুগন্ধি দেয় যে,
হ্যাঁ, এটা ফার্নিচার টার্নিচার গিয়ে 150, 200।
এটা 200। আচ্ছা,
এগুলো পড়বে 70 টাকা করে। ব্লিচ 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 জাতীয়, ব্লিচ জাতীয় রে।
এগুলো কি ব্লিচ 70 টাকা।
এগুলো পড়বে 100 করে, এগুলো 100 পড়বে।
আচ্ছা, এগুলো 100 করে, এগুলো 100 করে,
তারপরে এগুলো পড়বে একটা 1000 করে কাটার।
এগুলো 1000।
হ্যাঁ, এক পিস 1000 করে পড়বে।
সিনারি আছে সুন্দর সুন্দর।
আচ্ছা, এখানে সিনারি আছে, সিনারি নিতে পারবেন, 1200 করে নেওয়া যাবে।
এগুলো পড়বে 1200 করে।
এই যে অনেক সিনারি আছে।
তারপর কমাটার গিয়ে আছে, এগুলো একটা পড়বে 300 টাকা করে।
কমোডের কভার কত করে?
সুন্দর জিনিস, হ্যাঁ কভার সুন্দর জিনিস, হ্যাঁ 300।
300। এই যে এগুলো কি
বাচ্চা হলোর বল, বল টেনিস বল 70 টাকা করে।
বল?
টেনিস বলই বেটার এটা।
আচ্ছা, ও আমরা ছোটবেলায় এই বল দিয়ে খেলতাম তো।
তারপর একটা খেলনার গিয়ে আছে, এটা পড়বে 1200 টাকা।
এই খেলনার বক্সটা পড়বে 1200। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পুরো সেট আছে। এগুলো পড়বে 2000।
এটা লেমিনেটিং মেশিন 2000, আর এটা 2500।
হ্যাঁ এটা পড়বে 2500। তারপর এটা পড়বে কেডা তিনটা, দুইটা দিমু আর একটা 1500 টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, এটা 1500 টাকা দিয়ে নেওয়া লাগবে।
এগুলো পড়বে 1500।
এটাও 1500।
তারপর একটা বড় কুড়িল আছে 1500, একটু খুব বড়
আচ্ছা, বড় একটা কুড়াল, এটাও 1500।
1500। হ্যাঁ। তারপর এটা এই তো বিভিন্ন রকমের সাইন হলো আর এগুলো সব ডেট করে গেলে, ডেট করে গেলে বিভিন্ন রকমের।
এগুলো কি মশলা ভাই? এটা কি মশলা না চা পাতা? অনেক কিছুই আছে আর কি।
তারপর এটা পড়বে বিয়ামার জিনিস 1000 পড়বে।
হাতের ব্যায়াম করার 1000,
কাটিং বুট এগুলো 1500 নতুনগুলো, পুরানগুলো 1000, এটা 2000।
2000। হুম হুম, এটা 2000।
আবার গিয়ে আছে বিয়ামার, বিয়ামার ওগুলা দেখো এদিকে আছে, এটা এটা বিয়ামার জিনিসগুলো এদিকে, এটা এগুলো যে বিভিন্ন রকমের, এটা পড়বে 2000।
কোথায়? ও আচ্ছা, এগুলো এগুলো
তারপর এটা পড়বে 1000 টাকা পিস। এখানে বিভিন্ন রকমের 2000, 1000, হ্যাঁ
এগুলো ব্যায়ামের অনেক আছে। হ্যাঁ, এক একটা এক এক দাম পড়বে।
তারা ম্যাচ আছে 60 টাকা করে পিস, এক পিস 60 টাকা করে, 60 টাকা করে হলে মোট এই যে 180, 360 টাকা পড়বে রে, 6 পিস 60 টাকা করে।
আচ্ছা, ম্যাচ, একটা ম্যাচ কিনলে কয় মাস, 2-3 মাস চলে যাবে মনে হয় না? আচ্ছা, 60 টাকা করে।
তারপর সেগুলো যে এক বক্স পড়বে 2000 করে,
এগুলো কি? আচ্ছা, মূর্তিগুলো। হুম,
বড়গুলো 2500, বিভিন্ন রকমের রেটের।
আচ্ছা
ছাতা আছে একটা 1000।
আচ্ছা, একটা ছাতা আছে, 1000 টাকা দিয়ে নেওয়া যাবে এটা।
তারপর এটা কুকারিস, আচ্ছা এগুলো পড়বে 200 টাকা।
এগুলো 200 টাকা করে নিতে পারবেন।
তারপর এই জগগুলো পড়বে 500, এই গলস পড়বে 200 পিস, এগুলো 200 করে পড়বে।
জগগুলো 500, গ্লাস 200, এগুলো 200 না? আচ্ছা,
তারপর মগগুলো পড়বে 80 টাকা করে পিস।
মগ 80 টাকা করে নেওয়া যাবে,
আবার এগুলো পড়বে 6 পিস আছে 1000 টাকা পড়বে।
1000।
তারপর চার কাপ আছে 6টা পিনে 6টা গিয়ে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ও ডাস্টবিন ফলি আছে, ফলি এটাগুলো যে সব 500 করে।
এগুলো কি?
বিলিশ টিলিশের বিভিন্ন রকমের ফুলের ওয়াশ বিলিশ খালি এগুলো পড়বে 800 বড়গুলো 5 লিটারই।
ও ফ্লোর ক্লিনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো পড়বে যে 150 করে সবগুলো 150।
এগুলো 150। হুম হুম।
ও ডাস্টবিন আছে 2000, নতুন নতুন 2000।
নতুন নতুন ডাস্টবিন 2000 টাকা করে নেওয়া যাবে।
তারপরে ডাস্টবিনে ফলি আছে
এগুলো হলো ডাস্টবিনের পলি 130।
130 টাকা। এটি 20, এগুলো পড়বে 1200 করে 20-এর গিয়ে এগুলো।
আচ্ছা, ফয়েল পেপার তো আছে,
এগুলো যে 3000 2500 ইল্লে।
3 2.5 এভাবে নেওয়া যাবে।
আর এগুলো 150 করে।
এগুলো 150 ফয়েল পেপার।
ও গিয়ে এগুলো রে কয়েলগুলো, হ্যাঁ ওগুলো সব 150 করে।
হ্যাঁ,
আর এগুলো 50 টাকা।
এগুলো কি জিনিস? One time hand glove.
ওগুলো হ্যাঁ গুলো। তারপর কি আছে, এগুলো পড়বে ফ্রিজের 100 টাকা।
30 30 100, 100 টাকা করে।
হ্যাঁ 100 টাকা করে।
আচ্ছা,
আবার ফলি এগুলো পড়বে 60 টাকা করে,
60 টাকা।
পিস 60 টাকা করে।
আচ্ছা,
তার ট্যাপ কাটা মেশিন আছে 300 করে পড়বে,
ট্যাপ কাটের মেশিন 300।
300 করে পড়বে। তারপরে রশিগুলো পড়বে 150 করে।
এই রশি এগুলো 150।
আর এগুলো পড়বে 700 টাকা করে
আর এখানে যে এগুলো 400 টাকা করে পড়বে।
যা আছে। হ্যাঁ তারপরে ট্যাপগুলো বিভিন্ন রকমের রেট, 50 টাকা আছে, 20 টাকা আছে।
কস্টেপ আছে অনেক ধরনের।
এগুলো পড়বে 300 টাকা, বিভিন্ন বিভিন্ন রেট।
আচ্ছা,
এগুলো হলে পড়বে 700, বড়গুলো 500, বিভিন্ন বিভিন্ন রেটেরই।
এটা 400, মানে এক একটা এক এক দামের হবে আর কি, অনেক ধরনের আছে।
হ্যাঁ আবার এই ফলিটা এটা বহুত বড়, 150 টাকা পড়বে এক প্যাকেট।
আচ্ছা, 150 টাকা পড়বে, বড় পলিথিন।
হ্যাঁ 150 টাকা করে পড়বে, 150 করে পড়বে। তারপর কুকারগুলো তো বেশ গর্জিয়, ঠিক আছে।
হ্যাঁ, ক্রোকারিজ এখানে অনেক নতুন নতুন মগও আছে। এটার মধ্যে কি?
কি এই সার কাপেরই হয়তো 6টা ফিনিশ, 6টা ফিনিশ, 6টা গিয়ে 1000 টাকা।
ও, চায়ের কাপ, এটার কথা বলছেন? 1000 টাকা 6টা।
এই মগগুলো আবার নতুন 100 টাকা, 100।
আচ্ছা আচ্ছা,
তারপরে চশমাগুলা সেফটি 100 করে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যেগুলো কয়েলগুলো বেড়াতে গুলো আর 150 করে।
150 করে ফয়েল। হ্যাঁ,
তারপর ডাস্টবিনগুলো 300 করে,
আর ডাস্টবিন গুলো নিতে পারবে 300 টাকা করে।
300 করে। আর ওগুলো হলে 700 করে, 700 300 এরকম করে।
এগুলো 400। হুম,
এই ডাস্টবিন 300 করে।
আচ্ছা,
তারপর এখানে ব্যারেস আছে বিভিন্ন রকমের রেটেরই,
হুম, এখানে টয়লেটের ব্রাশ আছে।
হ্যাঁ বিভিন্ন, এগুলো পড়বে 250 150।
আচ্ছা, লাঠি সহ 150।
হ্যাঁ আবার সেফটি গিয়ে এগুলো আছে, এগুলো 200 করে, বাথরুমের ব্যবহার করা যাবে।
বাথরুম ফ্লোর ম্যাট
হ্যাঁ ম্যাটগুলো
কত করে?
200 করে পিস,
200 করে।
200। এটা আছে বিভিন্ন রকমের স্টিলের জিনিস আছে,
হ্যাঁ, স্টেশনারি জিনিসপত্র আছে অনেক, নিতে পারবেন।
বিভিন্ন। এই জুটগুলো 100 করে এক বুন্দা জুট জুট।
এগুলো 100 করে।
হ্যাঁ ধরো ধরো তেলে পোকার দাবাই আছে বিভিন্ন রকমের, 50 টাকা, 100 টাকা, 20 টাকা, বিভিন্ন।
তেলা পোকার দাওয়াই 50 100 এরকম। গ্লাভস আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ বিভিন্ন ধরনের
এগুলো কত করে নিতে পারবে গ্লাভস?
গ্যাস আছে তো 100 টাকা আছে, 150 টাকা আছে, নর্মালগুলো 50 টাকাও আছে।
100 150 এভাবে নিতে পারবে। স্টাপলার মেশিন আছে।
হ্যাঁ এই ব্রাশগুলো হলে 50 করে পিস, ওগুলো 50 টাকা পিস।
আচ্ছা, এগুলো 50 না?
তার পাঙ্খাগুলো হলে 1300 করে।
1300 করে টেবিল ফ্যান।
তারপর লঙ্গর গিয়াগুলা 60 টাকা করে।
রঙের ব্রাশ এগুলো 60 টাকা।
হ্যাঁ, তারপর এটা পড়বে 1000 টাকা।
1000, ছোট্টখাটো।
হ্যাঁ, মেবি তো আনকমন। এগুলো পড়বে 1000, এগুলো 1000।
1000। আচ্ছা
তারপর এই ক্ষেত্রে এটা পড়বে 1200।
আচ্ছা
আবার এটা আবার ইলেকট্রিক 2000, 2000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপর জুট টুট আছে বিভিন্ন রকমের।
এখানে টপ আছে
হ্যাঁ, এগুলো 150 করে।
150,
150। হ্যাঁ, ঠিক আছে না বেটা, সুন্দর। ওই যে তোর লগে একটা কাঠ আছে নিচে, যাবে নিচে আছে, একটা টেবিলের নিচে দেবি বুগি আগ্য ভিতরে। হ্যাঁ, ঠিক আছে। একটা জুট আছে বিভিন্ন রকমের, 100, 150।
100-150 টাকা করে এই জুটগুলো নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো নিলে 120 টাকা লাড়ি ছাড়া, ওগুলো লাড়ি নাই তো, বিভিন্ন রকম গিয়ে আছে।
হুম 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 হুম।
তারপরে রশি এগুলো 200 টাকা।
রশি। হুম।
তারপরে হন্দার মতো এগুলো 300 টাকা।
আচ্ছা, 300।
এগুলো খোলাগুলা 2500 করি, নতুনগুলা 3000, 3000।
2500 টয়লেটগুলো। আচ্ছা, নতুনগুলো 3000।
হ্যাঁ,
এই তো না?
তারপরে এইদিকে তো আছে বিভিন্ন রকমের কি আছে, ডাস্টবিনও আছে।
এগুলো স্টিলের জিনিসপত্র আছে, ডাস্টবিন আছে, ডাস্টবিনগুলো নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন। ডাস্টবিন ধর এগুলো পুরানাগুলা 1000 করে ধরতে পারবে।
পুরোনোগুলো 1000।
হ্যাঁ,
আচ্ছা। হুম।
লঙ্গর গিয়ানটাও আছে তো এদিকে দেখান। এটা এগুলো এগুলো 100 করে স্ট্যান্ড।
স্ট্যান্ড সব বড় বড় রঙের,
এগুলো 50 টাকা করে,
মানে ইয়েটা শুধু 50 আর ব্রাশ সহ হলো 100।
এগুলো 100 করে, এগুলো 50 করে। বিভিন্ন রকম কি হলো।
আর কেতলি তো এখানে আছে অনেক ধরনের, নিতে পারবে।
হ্যাঁ, অনেক রকম বিভিন্ন রকম রেট। হ্যাঁ,
হুম।
তোর কুকারগুলো ভালো করে দেখে এটা। তারপরে ঘর সাজানো কি আছে তো, এগুলো হলে 300 করে পিস।
সাজানোর 300 টাকা করে।
হ্যাঁ, এটা যে 700 করে পিস। এগুলো সৌন্দর্য জিনিস।
এগুলো 700।
হ্যাঁ, সুন্দর জিনিস, নতুন জিনিস। প্লেটাল সব নতুন তো, এগুলো খুব সুন্দর।
এগুলো সবই নতুন না?
হ্যাঁ,
হুম।
তারপর এগুলো হরর গিয়ে এগুলো 10 টাকা করে পিস,
হ্যাঙ্গার গুলো 10 টাকা, কাঠের গুলো 30,
আর কাটারগুলো 30 টাকা। হ্যাঁ, আবার প্লাস্টিকের ওগুলো 30 টাকা,
আর ওই মোটা মোটা প্লাস্টিকের 30।
ওগুলো 30 টাকা পিস।
আগরবাতি কত করে ভাই?
300 করে।
300 করে আগরবাতি নিতে পারবেন।
আর ওখানে পলি আছে 300 করে, 1.5 কেজি আলা।
আচ্ছা, পলি আছে 300 করে, 1.5 কেজি ওলা।
হ্যাঁ, 1.5 কেজি আলা আর 200 টাকা এগুলো।
আচ্ছা,
তারপরে আছে রঙ
ব্রাশ 80 টাকা পিস, ঠিক আছে।
80 টাকা করে পিস। জি, ওগুলো একটু দেখাতে পারছি।
আর এখানে দুইটা বাইসাইকেল আছে, এটা হলো নাট বল্টু দিয়ে তৈরি করা, কারো দরকার হলে ফোনে যোগাযোগ করে নিয়েন। সুন্দর জিনিসগুলো, এই যে নাট আর বল্টু, আর হলো এটাকে কি বলে, বিয়ারিং দিয়ে তৈরি করছে। এই যে
এটা পড়বে 2500, এটা পড়বে 1500।
এটা 2500, এটা 1500, ঠিক আছে।
খুব সুন্দর মোটর, বহুত সুন্দর মোটর, সৌন্দর্য জিনিস।
কি জিনিস?
কেজি হিসেবে, কেজি এই যে 100 টাকা করে।
ও 100 টাকা কেজি মটর। ও আচ্ছা, মটরও আছে। আর এগুলো আটা, ঠিক আছে। তারপরে টিস্যু আছে বিভিন্ন ধরনের, আপনারা টিস্যু নিতে পারবেন। টয়লেট টিস্যু আছে, তারপরে হলো কিচেন টিস্যু আছে, ওগুলো ইয়ে করতে পারবেন।
ঘড়ি আছে, ঘড়ি বড় আছে,
বাইরে এত সাউন্ড হচ্ছে। ঘড়িগুলো কত করে নিতে পারবে?
একটা 600 করি
600 টাকা করে এই ঘড়িগুলো নেওয়া যাবে।
জার্সি ঘড়ি। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই যে এগুলো।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।